নমস্কার, সবাই কেমন আছেন? Bishnu's World-এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ রবিবার, সকাল এখন আটটা। আজকে যে বাড়ি থেকে ভিডিও করছি সেই জায়গাটা কিন্তু ভারী চেনা জায়গা আপনাদের। এসছি আমাদের রিষড়ার বাড়িতে। সামনে তো জগদ্ধাত্রী পুজো, তাই সেই উপলক্ষে আমাদের এই বাড়িতে আসা। আর এখন সকালে বসে আমি আর আমার মা চা খাচ্ছি। দাঁড়ান, ওই ভিডিওটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এই চিনি দেওয়া কাপটা হচ্ছে আমাদের, এই সরি, এই চিনি দেওয়া কাপটা হচ্ছে আমার, আর এটা হলো মায়ের। মা তো চিনি খায় না, আমি একটু মিষ্টি চা না খেলে আমার ভালো লাগে না, তাই জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে চা খাই। আর রয়েছে সাথে দুটো বিস্কুট। আমাদের রিষড়ায় জগদ্ধাত্রী পুজো ভারী জমজমাট করে হয়। আলোকসজ্জা, সারা রাস্তাঘাট সজ্জিত হয়ে থাকে, এত মানুষজনের ভিড়, পুজো প্যান্ডেল কোনো অংশে কিন্তু চন্দননগরের থেকে কম নয়। হ্যাঁ জানি চন্দননগর হয়তো খুব বড় করে পুজো হয়, এখানে ছোট করে হলেও কিন্তু ভারী জমজমাট করে হয়। আমার ভিডিওটা দেখতে থাকবেন, আমি সেগুলো সব শেয়ার করবো আপনাদের সাথে।
আর এদিকে মা আমায় জিজ্ঞেস করলো যে আমি জলখাবারে কী খাবো, তো বললাম তুমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি বানাও, তো তাই মা বানাচ্ছে। চলুন আপনাদেরকে একটু ছাদে নিয়ে যাই। বহুদিন হয়ে গেছে আমি এবারই ছাদে আসি না, না আমি নিজে আসতে পারি না আপনাদেরকেও নিয়ে আসতে পারি। চলুন, দেখেছেন গাছটা কত বড় হয়েছে? এই গাছটা মাঝখানে মরে পড়েছিল, বৃষ্টির জল পেয়ে আবার তরতাজা হয়েছে, কচি কচি পাতা হয়েছে, অনেক ফুল দিয়েছে। আমার তো এই কচি পাতার ফুল দেখে মনটা ভারী খুশি হয়ে গেছে। মাঝে তো আমি আশা ছেড়েই দিয়েছিলাম যে গাছটা মনে হয় আর বাঁচানো গেল না, কিন্তু দেখলাম ঠাকুরের অশেষ আশীর্বাদে গাছটা আবার পুনর্জীবিত হয়েছে, এত ফুল দিয়েছে। দাঁড়ান, পাশে একটি গাছ আছে, সেটাও আপনাদেরকে দেখাই। এ মাত্র দুটো ফুল নিয়েই বারোটা মাস কাটিয়ে গেল, আমি যতদিন ছিলাম আর কি এ বাড়িতে। তারপর দেখছি অঝোরে ফুল দিচ্ছে, দারুণ কিন্তু। হ্যাঁ, এই হলো সকালের আকাশ আমার চারিপাশে বাড়ির। এই ছাদে আমার কত স্মৃতি, ভাবা যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে ত্রিপল খাটানো একটি প্যান্ডেল মতো করা, ওখানে আমাদের ক্লাবের পুজো হয়। পুজোর সময়টা নিয়ে যাব আপনাদেরকে, ভিডিও দেখবেন কিন্তু। হ্যাঁ,
শুভ সন্ধ্যা। এখন আমি আর মা বেরোচ্ছি, একটু বাইরে যাব দোকানে, এবং তাছাড়া এখানে পুজো শুরু হয়েছে, তো এই পুজোগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে।
চলো চলো, আমি ভিডিও করে নি, চলো। ওরে বাস।
এই বাড়ি এলাম আমি আর আমার মা, এবং বাজার করতে দোকান করতে যাওয়ার পথে যা যা ঠাকুর, যা যা প্যান্ডেল আপনাদেরকে দেখিয়েছি, সাথে কি কি দোকান বাজার করেছি সেটাও আপনাদেরকে দেখাই। চলুন। এই হলো চানাচুর, ডালিয়ার প্যাকেট। ডালিয়া শেষ হয়ে গেছিলো, প্রায় বহুদিন হয়েছে ডালিয়া খাওয়া হয় না। ব্রিটানিয়া থিন। এটা হলো ছোট্ট একটা ঘিয়ের শিশি, পঞ্চাশ এম এল এর। এদিকে হচ্ছে কাঁচা সবজি রয়েছে, বার করছি না প্লাস্টিক থেকে, রয়েছে ফুলকপি আর টমেটো, আর এখানে আছে ডিম।
তবে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভ্লগে। জানি যে ভিডিওটা হয়তো মাঝখানে গ্যাপ অনেক দিন হয়ে যাচ্ছে, আশা করছি সেই গ্যাপটা পূরণ হবে খুব শীঘ্রই। চেষ্টা করব দু তিন দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও আনবার। এত পাঁচ ছ দিন পর পর ভিডিও এলে আমি জানি আমারও যেমন ভিডিও বানাতে ভালো লাগে, কিন্তু কি করব, কাজের জন্য অনেক সময় নিজের কিছু কাজের জন্য ভিডিও বানানো হয় না, যাই তার জন্য আমি হয়তো ভিডিও আপলোডও করতে পারি না। কিন্তু আমি চেষ্টা করব এবার রেগুলার ভিডিওটা করবার। প্রতিবারই হয়তো বলি কিন্তু হয়ে ওঠে না, আমার নিজেরই বলতে কেমন লাগে, কিন্তু তবুও আমি চেষ্টা করব ভিডিওটা রেগুলারই করবার। যাই হোক, তো ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই। টাটা, শুভরাত্রি।